নমস্কার বন্ধুরা, মাতারানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি বৃষ রাশি জাতক জাতিকাদের আরেকটি নতুন রাশিফল ভিডিওতে। আজকের এই ভিডিওটি বৃষ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। বৃষ রাশি গাধার চেয়েও খারাপ অবস্থা হয়ে যাবে, এমন ভুল কখনো করবেন না। 27শে ডিসেম্বর 2023 প্রতিদিন সমস্যায় থাকা মানুষগুলো দেখুন। 27শে ডিসেম্বর 2023 বৃষরাশি জাতক জাতিকাদের জন্য কেমন যাবে আজকের এই দিনটি, কি হবে আজকের এই দিনে আপনাদের শুভ সংখ্যা, শুভ দিক, শুভ রত্ন এবং শুভ রং সব কিছুই জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে বৃষরাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে ভিডিওতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বৃষ রাশি 27শে ডিসেম্বর 2023 আজ সারাদিন স্ত্রীর কারণে আপনার শান্তি বিঘ্ন হতে পারে, কোনো ঝুঁকিপ্রবণ কাজ করতে হতে পারে, নিজের বুদ্ধিতে শত্রুর মোকাবিলা করতে সক্ষম হবে, তবে বাড়িতে অতিথির সমাগম হতে পারে। দিনের শেষের ভাগে আপনার সম্মান প্রাপ্তির যোগ্য দেখা যাচ্ছে। কর্মচারীর বেপরোয়া আচরণ ব্যবসায়িক গোলযোগ করাতে পারে, আইনি সমস্যার হাত থেকে মুক্তি পেতে পারে। 27শে ডিসেম্বর 2023 বৃষ রাশি আজ রাস্তায় দুর্ঘটনা ঘটতে পারে, বাড়িতে বাড়তি খরচের জন্য চিন্তা বৃদ্ধি পাবে, সন্তানের জন্য আপনার চিন্তা বাড়তে পারে। আজ ঠান্ডা লাগা থেকে আপনারা সাবধান থাকুন, কারো কাছ থেকে কোনো রকম আর্থিক সুবিধা পাবেন না। পরিবারের সকলের সঙ্গে সদ্ভাব বজায় থাকবে, তবে বাইরের সম্পর্ক নিয়ে একটু বেশি ব্যস্ত থাকতে হবে। জীবিকার ক্ষেত্রে আনন্দ বাড়তে পারে। 27শে ডিসেম্বর আজকের দিনে আপনার শুভ সংখ্যাটি হবে 78, শুভ দিক হবে অগ্নিকোণ, শুভ রত্ন হবে সাদা প্রবাল এবং আপনাদের শুভ রং হবে সাদা। আজ সারাদিন কোনো মহিলার প্রতি দুর্বল হয়ে পড়তে পারে, প্রেমের উপর হারানো কোনো বিশ্বাস ফিরে আসতে পারে। বেকারদের জন্য কাজের ভালো যোগাযোগ হতে পারে। বাড়িতে নতুন কোনো সদস্য আসায় আপনাদের মনে আনন্দ লাভ পাবে। বৃষ রাশি, আজ সারাদিন যে কোনো কাজেই আপনার সুনাম বৃদ্ধি পাবে। ব্যবসায়িক কর্মচারীর দ্বারা ক্ষতি হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। বাসস্থান কেনা বেচার পরিকল্পনা আজকের দিনে বন্ধ রাখাই ভালো হবে। স্বামী স্ত্রীর মধ্যে কহল বাড়তে পারে। আজ ঋণ বা পাওনা আদায় খুবই ভালো হবে। ছোটোখাটো আঘাত লাগতে পারে। আয় ও ব্যয়ের মধ্যে সমতা প্রায় বজায় থাকবে। অযথা কোনো ঝামেলায় যাবেন না। পুলিশ থেকে আপনারা সাবধান থাকুন। আপনার পুরনো কোনো শত্রুর জন্য ব্যবসায়িক ক্ষতি হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। বৃষ রাশি, 27শে ডিসেম্বর পেটের সমস্যা বাড়তে পারে। পিতার শরীর নিয়ে চিন্তা বাড়তে পারে। খেলাধুলায় নাম করার খুবই ভালো সুযোগ পেতে পারে। দুপুরের পরে বড় কোনো বিবাদ বৃদ্ধি পাবে। তবে অর্থ নিয়ে প্রচুর কষ্টভোগ আপনার কপালে রয়েছে। সারাদিন পরিবারের সকলের সঙ্গে বিবাদের আশঙ্কা দেখতে পাবে। ব্যবসায়িক কর্মচারীর সঙ্গে সম্পর্ক ভালো থাকবে না। পেশাগত ক্ষেত্রে অপরের বুদ্ধিতে চললে অনেক ক্ষতি হতে পারে। বৃষ রাশি, আজ লোকে আপনার সরলতার সুযোগ নিতে পারে। পাড়া প্রতিবেশীর সঙ্গে অকারণে বড় বিবাদ হতে পারে। সেই বিবাদ পুলিশ পর্যন্ত যেতে পারে। ব্যবসায়ী উন্নতি করতে পারবেন। আজ ওষুধ এবং জ্যোতিষ চর্চার ব্যবসায় সবথেকে বেশি অর্থ লাভের যোগ্য দেখা যাচ্ছে। সাংসারিক শান্তি বজায় রাখতে আপনাকে কোনো সেবাধামে নিজের সেবা নিবেদন করতে হবে। এতে আপনাদের সাংসারিক শান্তি বজায় থাকবে। আঘাত লাগা থেকে সাবধান থাকুন। লটারি বা শেয়ার বাজারে খুবই ভাবনা চিন্তা করে অর্থ বিনিয়োগ করবেন, না হলে দিনটিতে আপনাদের অর্থ অপচয় হতে পারে। 27শে ডিসেম্বর 2023 বৃষ রাশি, আজকের দিনে আপনাদের মন বেশি বিচলিত থাকবে। আজ আপনারা নিজের মন শান্তি রাখার জন্য হনুমান চালিসার জপ করতে পারেন। এতে আপনারা অনেক উপকৃত হবেন। হনুমানজির আশীর্বাদ আপনাদের উপর বজায় থাকবে। আপনাদের মনে সাহস এবং আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে। ব্যবসায় দুর্দান্ত সফলতা প্রত্যাশা করবে। প্রিয়জনের সঙ্গে সারাদিন বিবাদ নিয়ে চিন্তা হতে পারে। গরিব মানুষের জন্য কিছু করার চেষ্টা করতে পারেন। আজ অতিরিক্ত উদাসীনতা কর্মের ব্যাঘাত ঘটাতে পারে। অভিনয় সংক্রান্ত ব্যাপারে জটিলতা আসতে পারে। দাম্পত্য জীবনে শান্তি বিঘ্নিত হবে। তবে কোনো কিছু কেনাবেচা করার জন্য দিনটি খুবই শুভ থাকবে। খুব দরকারি কোনো কাজ থাকলে তা দুপুরের পরই আপনারা সেরে ফেলুন। বন্ধুর কথা মেনে চললে বড় বিপদের মুখে পড়তে হতে পারে। আজ কারো প্রতি আপনার আচরণ খুবই খারাপ হতে পারে। ব্যবসায়িক চাপ বৃদ্ধি পাবে। পাওনা অর্থ আদায় হওয়ায় সম্ভাবনা দেখা যাচ্ছে। আগুন থেকে একটু সাবধান থাকুন, না হলে বিপদ হতে পারে। আর্থিক ব্যাপারে দিনটি খুবই ভালো থাকবে। পরিবারের সকলের সঙ্গে সদ্ভাব বজায় থাকবে। বন্ধুর কারণে কোনো সম্পর্ক নষ্ট হতে পারে, আপনারা সাবধান থাকুন। জীবিকার ক্ষেত্রে খুবই ভালো, অন্য কাজের চেষ্টা করতে পারে। আজ বাড়িতে বয়স্কদের প্রতি বিশেষ নজর রাখতে হবে। বয়স্কদের বিশেষ কোনো অঘটন ঘটতে পারে। শত্রু ভয় বৃদ্ধি পাবে। ব্যবসায়িক ফল খুবই শুভ হবে, তবে অতিরিক্ত পরিশ্রম বৃদ্ধি পাওয়ায় উদ্বেগ হতে পারে। সন্তানের চাকরির খবর নিয়ে আনন্দ লাভ হবে। আজ আইনজীবীদের জন্য সামনে খুবই শুভ সময় আসতে চলেছে। খুব কাছের মানুষের জন্য আপনার ছোটোখাটো ক্ষতি হতে পারে। স্ত্রীর সঙ্গে মৌনমলিন্যর অবসান হতে পারে। কাজের সুসংবাদে ভ্রমণ হতে চলেছে, তবে ব্যবসায় ভালো লাভ নাও হতে পারে। পড়াশোনার জন্য ভালো সুযোগ আসতে পারে। আপনাদের মাথার যন্ত্রণা বৃদ্ধি পাবে। সম্পত্তি নিয়ে কারোর সঙ্গে বিবাদ হতে পারে। কোনো আত্মীয়ের সঙ্গে বাড়িতে বিবাদের আশঙ্কা দেখা যাচ্ছে। সম্পর্ক নিয়ে দিনটিতে দুশ্চিন্তা বাড়তে পারে। পেশাগত ক্ষেত্রে কপালে কষ্টভোগ রয়েছে। বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্ত। যদি আপনাদের ভিডিওটি একটুকু ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে মাতারানীর সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় মাতারানী নামে একটি কমেন্ট অবশ্যই লিখবেন। এতে আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন এবং নিজের পরিবারকেও সুস্থ রাখুন।